ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো এবার অন্যান্য খবরাখবরে। কৃত্রিম মেধা নিয়ে এই প্রথমবার প্রশিক্ষণ দিচ্ছে উত্তর পূর্বের এক শিক্ষা প্রতিষ্ঠান। অর্থাৎ সেক্ষেত্রে বলা হচ্ছে যে কৃত্রিম মেধায় যারা অংশগ্রহণ করতে চান তাদের ক্ষেত্রে আগ্রহী প্রার্থীদের এবার যা বলা হচ্ছে যে 10ই ফেব্রুয়ারির মধ্যে আবেদন করে নিতে। তবে সেক্ষেত্রে প্রশিক্ষণ দেবে গুয়াহাটি আইআইটি। সেক্ষেত্রে গোটা বিষয় সম্পর্কে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। সুপ্রীতি মুখার্জি সরাসরি রয়েছে নিউজরুম থেকে। সুপ্রীতি, কৃত্রিম মেধা প্রশিক্ষণ এবার চালু হচ্ছে উত্তর পূর্ব ভারতে, কবে থেকে চালু হচ্ছে এই মেধা প্রশিক্ষণ?
একদমই দেখো শতাব্দী, এই যে কৃত্রিম মেধা এবং অন্যদিকে মেশিন লার্নিং, এই বিষয়টির উপর এবার প্রশিক্ষণ দিতে চলেছে ভারতের আইআইটি। কিন্তু সেই জায়গাটি কোথায় না গুয়াহাটি, আমাদের একেবারে পার্শ্ববর্তী রাজ্য গুয়াহাটিতে এই কৃত্রিম মেধা এবং মেশিন লার্নিং এর উপর বিশেষ প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। আজকালকার দিনে আমরা দেখেছি দেখো সবটাই কৃত্রিম প্রযুক্তি, কৃত্রিম মেধাকে কাজে লাগিয়েই কিন্তু হচ্ছে, হোক সেটা ভালো দিক হোক সেটা খারাপ দিক, সমস্ত কিছুতেই কিন্তু এখন চলে এসেছে এআই, যেটা সব থেকে বড় লক্ষণীয় বিষয়। দেখো আমরা বিভিন্ন সময় খবর করে থাকি যে মানুষের যে চাকরি সেটাও একটা সময় গিয়ে কোথাও অনিশ্চয়তার মুখে গিয়ে পড়বে, কারণ কি না এআই, সবটাই কিন্তু এই কৃত্রিম প্রযুক্তি, কৃত্রিম মেধার উপর নির্ভর করছে। এবার সেই প্রযুক্তি মানুষকে হাতে কলমে শেখানোর জন্য উদ্যোগ নিয়েছে আইআইটি। আইআইটির পক্ষ থেকে এই প্রযুক্তি বা এই বিষয় সম্পর্কে সমস্ত কিছু শিক্ষা দেওয়ার জন্য, প্রশিক্ষণ দেওয়ার জন্য, হাতে কলমে ট্রেনিং দেওয়ার জন্য বিশেষভাবে তারা আয়োজন করেছে এবং তার জন্য যারা যারা আগ্রহী রয়েছে তাদেরকে নাম নথিভুক্ত করার কথাও কিন্তু বলা হয়েছে গুয়াহাটি আইআইটির পক্ষ থেকে। সেই জায়গাতে দাঁড়িয়ে যদি তোমাকে একটু বলি যে 10 দিনের এই বিশেষ প্রশিক্ষণটি চলবে এবং এই বিশেষ প্রশিক্ষণে যেখানে কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠানের তরফে এই প্রশিক্ষণের যাবতীয় আয়োজন, যাবতীয় সমস্ত কিছু দিক নির্দেশিকা ঠিক করা হবে। তার সঙ্গে সপ্তর্ষি শীর্ষক যে প্রকল্প, সেই প্রকল্পে ইতিমধ্যে কৃত্রিম মেধা যেরকম থাকছে তার সঙ্গে থাকছে কৃত্রিম তোমার লার্নিং, মেশিন লার্নিং এর বিষয় এক্ষেত্রে রয়েছে। অর্থাৎ সেই জায়গাতে দাঁড়িয়ে এই যে প্রশিক্ষণটা, আমি যদি মনে করি যে আজকে আমি গুয়াহাটিতে গিয়ে শিখতে পারবো না, সেই জন্য সেই জায়গাতে দাঁড়িয়ে আমার জন্য সেই ব্যবস্থা থাকবে। অর্থাৎ কিভাবে না সেই জায়গাতে অফলাইনের ব্যবস্থা করা হচ্ছে প্রশিক্ষণের জন্য। সবসময় যে গিয়ে হাতে কলমে বসে ট্রেনিং করতে হবে কোনো ইনস্টিটিউটে, সেটা কিন্তু কখনোই নয় বা সেটা একেবারেই নয়। তারা অফলাইনে এই প্রশিক্ষণের ব্যবস্থা বা বন্দোবস্ত রাখছে। এবং এই প্রশিক্ষণের ক্ষেত্রে যেটা মানুষের মধ্যে প্রশ্ন জাগছে যে কিভাবে তারা এই প্রশিক্ষণ শিখবে বা কিভাবে তারা এর আওতায় আসতে পারবে, সেই জায়গাতে বলতে হয় দেখো তাদের যে নির্দিষ্ট ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে ইতিমধ্যে আবেদন করতে হবে। কবে না ইতিমধ্যে তাদেরকে ফর্ম ফিল আপ করতে বলা হচ্ছে 10 তারিখের মধ্যে, অর্থাৎ আজকে 9 তারিখ, আগামীকাল 10ই ফেব্রুয়ারি, 10ই ফেব্রুয়ারি পর্যন্ত ইতিমধ্যে নাম নথিভুক্ত করার কথা বলা হয়েছে। এবং সেই নাম নথিভুক্ত করার ক্ষেত্রে একটি বিশেষ আবেদন ফি লাগবে, যে ক্ষেত্রে ধার্য করা হয়েছে 2500 টাকা, অর্থাৎ 2500 টাকা এন্ট্রি ফি রয়েছে যারা এই কৃত্রিম প্রযুক্তি, কৃত্রিম মেধা বা মেশিন লার্নিং শিখতে চলেছে।
তাদের ক্ষেত্রে প্রথমত নাম নথিভুক্ত করতে হবে। দ্বিতীয় পর্যায়ে কি রয়েছে না, দ্বিতীয় পর্যায়ে তাদেরকে 12 ফেব্রুয়ারি থেকে তোমার 22 ফেব্রুয়ারি পর্যন্ত একটি বিশেষ ক্লাস দেওয়া হবে, প্রশিক্ষণ দেওয়া হবে। এবং এই যে 12 থেকে 22 ফেব্রুয়ারি পর্যন্ত প্রশিক্ষণটি দেওয়া হবে, সেই প্রশিক্ষণের মধ্যেই কিন্তু সমস্ত কিছু প্রযুক্তি শিখিয়ে দেওয়া হবে এবং তারা কতটুকু শিখলো সেই শেখার জন্য পরবর্তীতে তাদেরকে দেখার জন্য একটি পরীক্ষা নেওয়া হবে। সেই পরীক্ষা নেওয়ার পরই কিন্তু মেধা অনুযায়ী তাদেরকে সার্টিফিকেট প্রদান করা হবে বলে আইআইটি গুয়াহাটি জানিয়েছে। এবার যদি মনে করে যে কোনো পড়ুয়া এটাতে আগ্রহী তো রয়েছে, তার পাশাপাশি হয়তো কোনো বয়স্ক ব্যক্তিরাও আগ্রহী রয়েছে, সেই জায়গাতে দাঁড়িয়ে গুয়াহাটি আইআইটি যেটা জানাচ্ছে যে সবার জন্যই এই দ্বার উন্মুক্ত রয়েছে। অর্থাৎ যদি কোনো কলেজের অধ্যাপক মনে করেন যে তারা এআই এর প্রযুক্তি শিখবেন, তাদের জন্য যেরকম এই সুযোগ থাকছে, আবার যদি কেউ মনে করেন যে স্কুল পড়ুয়া কলেজ পড়ুয়ারা শিখবেন, তাদের জন্য সেই আবেদন বা অনুমতি কিন্তু থাকছে। কিন্তু তার জন্য একটি নির্দিষ্টভাবে ডিগ্রি থাকতে হবে প্রত্যেকের ঝুলিতেই। বিশেষ করে আমরা স্নাতকের ডিগ্রি যেরকমটা জেনে থাকি যে কোনো কিছুতেই লাগে, সেই স্নাতকের ডিগ্রি থাকতে হবে। স্নাতকোত্তর ডিগ্রি যদি থাকে তো তাহলে আরোই ভালো। এই যে বেসিক যে শিক্ষার যে সার্টিফিকেট বা বেসিক যে এডুকেশন, সেই এডুকেশনটা থাকতে হবে প্রত্যেকের ক্ষেত্রে, তবেই তারা এই সপ্তর্ষি শীর্ষক যে প্রকল্প কৃত্রিম মেধা এবং মেশিন লার্নিং, সেই মেশিন লার্নিং এর ক্ষেত্রে বিশেষ সুবিধা বা বিশেষ সুযোগ কিন্তু তারা পেয়ে যাবেন বা পেতে পারেন বলে জানানো হচ্ছে। অর্থাৎ শংসাপত্র দেওয়া হবে প্রত্যেকের ক্ষেত্রে যারা এই ক্ষেত্রে পরীক্ষা দেবেন এবং বিশেষভাবে তারা সাফল্য অর্জন করবে। তোমার সেই জায়গাতে জানিয়ে রাখি যে খুঁটিনাটি বিভিন্ন কিছু জানতে পেশাদার ব্যক্তিত্বদের সঙ্গে আলোচনা করানো হবে, যারা এই ক্ষেত্রে এক্সপার্টরা রয়েছে তাদের সঙ্গে বিভিন্ন সময় মত বিনিময় করানো হবে, হাতে কলমে বিভিন্ন রকমের প্রশিক্ষণ তাদেরকে দেওয়া হবে। সমস্ত কিছু এই প্রশিক্ষণ চলাকালীন সুযোগটা কিন্তু থাকবে। অর্থাৎ অফলাইনেও যেরকম ভাবে তার ব্যবস্থাটা থাকছে, অনলাইনের ক্ষেত্রেও কিন্তু তার এই ব্যবস্থাটা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু থাকবে বলেই সেই জায়গাতে জানানো হচ্ছে। শতাব্দী।
একদম, তার মানে যেমনটা বোঝা যাচ্ছে যে বয়স লিমিটেশন সেখানে থাকছে না। তো সেক্ষেত্রে যদি কেউ 10ই ফেব্রুয়ারির মধ্যে আবেদন করতে না পারেন তাহলে কি তাদের জন্য কি সময়সীমা বাড়িয়ে দেওয়া হবে, বা এই যে 10 দিনের যে ট্রেনিং প্রশিক্ষণ দেওয়া হচ্ছে সেক্ষেত্রে কি এবার তার দিনক্ষণ বাড়ানো হতে পারে, সেই বিষয়ে কি কোনো আপডেট রয়েছে?
না দেখো শতাব্দী, এখনো পর্যন্ত এই বিষয়ে বিস্তারিত জানায়নি গুয়াহাটি আইআইটি, কারণ তারা আপাতত জানাচ্ছে যে 10 দিনের যে প্রশিক্ষণ দেওয়া হবে সেই প্রশিক্ষণের ক্ষেত্রে তারা 10 ফেব্রুয়ারি অর্থাৎ আগামী কালকেই আবেদনের শেষ তারিখ দিয়ে দিয়েছে। আগামী কালকের মধ্যেই তাদেরকে আবেদন করতে হবে। এবং যেহেতু দেখো যদি টাইম বাড়ানো হতো সেই জায়গাতে দাঁড়িয়ে তাদেরকে এই যে প্রশিক্ষণের সময়টা দেওয়া হয়েছে সেটাকেও তাহলে তাদের ক্ষেত্রে পেছাতে হবে, কিন্তু সেই জায়গাতে তারা কিন্তু সেটাকে পেছাতে এই মুহূর্তে পারবেন না, কারণ সমস্ত কিছু নির্ধারণ হয়ে গেছে। 12 ফেব্রুয়ারি থেকে 22 ফেব্রুয়ারি পর্যন্ত তারা যেহেতু এই প্রশিক্ষণটা দেবেন অফলাইনের মধ্যে, সেই জায়গাতে দাঁড়িয়ে ডেট পেছানোর আপাতত তাদের আর কোনো পরিকল্পনা নেই, কারণ সময় আর হাতে একেবারেই নেই। আজকে 9 তারিখ, আগামী কালকে 10 তারিখ প্রত্যেককে আবেদন করতে হবে এবং তার সঙ্গে 11 তারিখটা বাদ দিয়ে 12 তারিখ থেকে, অর্থাৎ একটা দিন সময় দেওয়া হয়েছে, কারণ বিভিন্ন প্রান্ত থেকে মানুষের যেতেও সময় লাগবে যদি কেউ আগ্রহী হয়ে থাকেন। সেই জায়গাতে দাঁড়িয়ে তাদেরকে যাওয়ার জন্য কিছুটা সময় দিয়ে 12 তারিখ থেকে এই প্রশিক্ষণ তারা শুরু করে দিতে চাইছেন। বিশেষ করে এই সবটাই অফলাইনে, অর্থাৎ কলেজের মধ্যে গিয়েই এই প্রশিক্ষণ দেওয়া হবে। কারণ দেখো, এআই বলতে আমরা যেটা বুঝি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটা আমরা কিন্তু একেবারেই জানি যে কৃত্রিম বুদ্ধিমত্তা, বা অনেক সময় আমরা দেখে থাকি যে বিভিন্ন ক্ষেত্রে প্রযুক্তিকে ব্যবহার করে মানুষ কতটা দূর এগিয়ে গেছে। আবার এই প্রযুক্তিকে হাতিয়ার করেই কিন্তু বহু ফ্রড বা বহু প্রতারণারও কিন্তু শিকার হচ্ছে সাধারণ মানুষজন। তাই সেক্ষেত্রে মানুষকে কিভাবে আরো অ্যাডভান্স করা যায়, কিভাবে তাকে আমরা বাড়িতে বসেই বুঝতে পারবো যে আমরা প্রতারণার শিকার হচ্ছি, কিভাবে সেই জায়গা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো অনায়াসে, সেই ক্ষেত্রেই কিন্তু হাতে কলমে এই প্রশিক্ষণ দেওয়ার কথা ভাবনা চিন্তা করেছেন। তবে হ্যাঁ, অফলাইনের এই প্রশিক্ষণ থাকলেও অনলাইনের মাধ্যমেও আমরা এর যাবতীয় বিষয়ে আমরা ডিটেলস জানতে পারবো তাদের সাইটের মধ্য দিয়ে, যেটাও আইআইটি দুঃখিত গুয়াহাটি জানিয়েছে। অর্থাৎ সেই জায়গাতে দাঁড়িয়ে মানুষকে আরো প্রযুক্তির দিক থেকে এগিয়ে নিয়ে যাওয়া, আপগ্রেডেড করার জন্যই এই তোমার প্রশিক্ষণ এবং তার সঙ্গে মেশিন লার্নিং, যেটাও কিন্তু খুব উল্লেখযোগ্য, সেই মেশিন লার্নিং এবং তার সঙ্গে তোমার বিশেষ প্রশিক্ষণ, কৃত্রিম মেধা সম্পর্কে এই প্রশিক্ষণটা দেওয়া হচ্ছে। এবার মেশিন লার্নিং এর ক্ষেত্রেও দেখো, আমরা কম্পিউটার বা মোবাইলের যুগে এখন বাস করছি। কম্পিউটার বা মোবাইল আমরা সকলেই জানি বা সকলেই কম বেশি চালাতে পারি, কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে কিভাবে আরো অধিক পরিমাণে সেটিকে ব্যবহার করা যায়, বিভিন্ন কোড রয়েছে, সেই কোডগুলোকে কিভাবে আমরা কাজে লাগাতে পারবো, সেখান থেকে কিভাবে এগিয়ে যেতে পারবো, এই বিষয়গুলোরও কিন্তু জোর দেওয়া হবে মেশিন লার্নিং এর মধ্যে, যেমনটা ইতিমধ্যে আইআইটি গুয়াহাটি জানিয়ে দিয়েছে তাদের একটি বিজ্ঞপ্তির মধ্য দিয়ে। সুতরাং আগামী 12 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত তারা এই প্রশিক্ষণ দেবে এবং যারা যারা আগ্রহী রয়েছে, হোক তিনি অধ্যাপক হতে পারেন, তিনি বয়স্ক কোনো ব্যক্তি হতে পারেন, আবার তিনি পড়ুয়া হতে পারেন, সকলের জন্যই এই প্রশিক্ষণের বন্দোবস্ত রয়েছে বলে আইআইটি গুয়াহাটি জানিয়েছে। শতাব্দী।
অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি তোমাকে। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুপ্রতি মুখার্জি, সরাসরি ছিল নিউজ রুম থেকে। অর্থাৎ সেক্ষেত্রে বলা যায় কৃত্রিম মেধা এই প্রথমবার প্রশিক্ষণ দিচ্ছে উত্তর পূর্বের একটি শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে আগ্রহী প্রার্থীদের 10ই ফেব্রুয়ারির মধ্যে আবেদন করতে বলা হচ্ছে এবং প্রশিক্ষণ দেবে গুয়াহাটি আইআইটি। অর্থাৎ এই ক্ষেত্রে বলা যাচ্ছে 12 এবং 12 থেকে 22 ফেব্রুয়ারির মধ্যে কিন্তু এই প্রশিক্ষণ দেওয়ার কল্পনা করা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।